নমস্কার, আপনারা দেখছেন Digital Khabrilal Bangla, আমি সহেলি আপনাদের সঙ্গে। আরজিকরের এই নির্মম ঘটনার পরেই উত্তাল সমগ্র দেশ, উত্তাল রাজ্য রাজনীতি। এই ঘটনাটির প্রথম থেকেই বহু অডিও এবং ভিডিও ভাইরাল হয়েছে এবং যার চাঞ্চল্য দিকে দিকে ছড়িয়ে পড়েছে। এই যে অডিও এবং ভিডিও ভাইরাল হয়েছে, সেই সমস্ত অডিও ভিডিওর সত্যতা কতটা সত্য এবং কতটা অসত্য সেই নিয়েও কিন্তু বিতর্ক সৃষ্টি হয়েছিল, প্রশ্ন উঠেছিল এর কতটা সত্যতা রয়েছে, তা যাচাই করা হয়েছে কিনা সেই নিয়েও। তবে এবার প্রশ্ন উঠেছে নির্যাতিতার বাবা মার বয়ান নিয়েই। গত বুধবার আরও একবার ডাক দেওয়া হয়েছিল রাত দখলের, রাত দখল করবে নারীরা, আরও একটি কর্মসূচি হয়েছিল সেই দিন এবং সেই কর্মসূচিতে যোগদান করেছিলেন নির্যাতিতার বাবা মাও। সেখানেই তাদেরকে বলতে শোনা যায় যে তাদেরকে টাকা দিতে চেয়েছিল পুলিশ, এমনটাই বিস্ফোরক অভিযোগ করেছিলেন তারা সেই কর্মসূচিতে।
যখন আমার মেয়ের দেহ আমার ঘরে শায়িত ছিল, তখন ডিসি নর্থ আমাদের ঘরের একটা গলিতে ঢুকে ঘরের ভেতরে তিনি আমাকে টাকা দেওয়ার চেষ্টা করেন এবং তার যা জবাব দেওয়ার আমরা সঙ্গে সঙ্গে সেই জবাবটা দিয়ে দিয়েছি। ডিসি সেন্ট্রাল ইন্দিরা মুখোপাধ্যায় বারবার প্রেস মিট করে করে মিথ্যা কথা বলছে, মিথ্যাচারণ করছে। কারণটা কি?
পরবর্তীতে তৃণমূলের নেতা কুণাল ঘোষ আবারও একটি পোস্ট করেন এবং সেই পোস্টে তিনি বিস্ফোরক দাবি জানান। তিনি সেই পোস্টে লিখেছেন, এই যে টাকা দিতে চাওয়ার যে কথাটা, কলকাতা পুলিশ যে তাদেরকে টাকা দিতে চেয়েছিল নির্যাতিতার বাবা মাকে, সেই কথাটা কি তারা সিবিআইকে বয়ানে দিয়েছিলেন? যদি না দিয়ে থাকেন তাহলে কেন দেননি? এত গুরুত্বপূর্ণ অংশ কেন তারা বাদ দিয়ে গেছেন? আর যদি সিবিআই জেনে থাকে এই ঘটনাটি, এই কথাটি, তাহলে এখনো পর্যন্ত এই বিষয়ে কি পদক্ষেপ নিয়েছে তারা? তদন্ত কি করেছে তারা এই বিষয়ে? এমনই বিস্ফোরক দাবি জানিয়েছেন। বৃহস্পতিবার দিন একটি সাংবাদিক বৈঠকে তৃণমূল কংগ্রেসের নেতা ব্রাত্য বসু এবং শশী পাঁজা একই সুরে কথা বলেন। তারাও জানাচ্ছেন সিবিআই কেন তদন্ত করেনি যদি সিবিআই জেনে থাকে এই বিষয়টি নিয়ে। তারা একটি ভিডিও প্রকাশ্যে আনে, সেই ভিডিওতে নির্যাতিতার বাবা মা জানাচ্ছেন যে এই সম্পূর্ণ বিষয়টি মিথ্যা। বৃহস্পতিবার দিন আরও একটি ভিডিও সামনে আসে যেটি সংবাদ মাধ্যমে প্রকাশিত হয়েছিল। যদিও এই ভিডিওর এই যে ভিডিওগুলি, এগুলি সত্যতা Digital Khabrilal Bangla যাচাই করেনি।
সংবাদ মাধ্যমে যে ভিডিওটি প্রকাশ্যে আসে সেই ভিডিওতে নির্যাতিতার বাবা মাকে বলতে শোনা যায় যে তাদেরকে সেই একই অভিযোগ তারা আনেন যে ডিসি নর্থ তাদেরকে টাকা দিতে চেয়েছিলেন। যখন প্রশ্ন ওঠে যে তারা তো জানিয়েছিলেন এই সম্পূর্ণ বিষয়টাই মিথ্যে, তখন নির্যাতিতার পরিবার জানাচ্ছে তাদের উপরে চাপ সৃষ্টি করা হচ্ছিল, তাদের উপরে চাপ দেওয়া হয়েছিল বলেই তারা এমনটা বলতে বাধ্য হয়েছিলেন। তাহলে প্রশ্ন যেটা উঠছে, নির্যাতিতার পরিবারকে, নির্যাতিতার বাবা মাকে কে চাপ দিয়েছিল? শাসক শিবির, পুলিশ নাকি বিরোধী দল? আরজিকর ঘটনায় কলকাতা পুলিশের তদন্ত প্রক্রিয়া, কলকাতা পুলিশের যে ভূমিকা, সেই নিয়ে কিন্তু প্রথম থেকেই প্রশ্ন উঠছিল। কলকাতা পুলিশ সমগ্র দেশবাসী থেকে শুরু করে নির্যাতিতা পরিবার সকলের প্রশ্নের মুখে পড়ছিল। এবার আবারও অভিযোগ আনলো নির্যাতিতার পরিবার। তারা জানাচ্ছেন যে কলকাতা পুলিশের ওপরে তাদের ক্ষোভ আরও রয়েছে, তারা আরও প্রশ্ন করতে চান। তারা প্রশ্ন করছেন যে কেন ঘটনাটি যে জায়গায় ঘটেছে সেই জায়গাটি কেন সিল করা হয়নি, কেন এই ঘটনার পরেই সেমিনার রুমের পাশেই আরও একটি রুমের সংস্করণের কাজ শুরু হলো, এমন নানান প্রশ্ন তারা করেছেন। এই যে এই সমস্ত প্রশ্নগুলি যেমন নির্যাতিতার বাবা মা করেছেন, তেমনই এই প্রশ্নগুলো কিন্তু আম জনতারও। এছাড়াও বিস্ফোরক অভিযোগ এনেছেন নির্যাতিতার পরিবার। তারা জানাচ্ছেন যে তাদেরকে একটি সাদা কাগজে সই করিয়ে নেওয়ারও চেষ্টা করে চেষ্টা করা হয়েছিল, এমনটাই বিস্ফোরক অভিযোগ তারা আনছেন। এরপরেই তৃণমূলের আবারও পাল্টা প্রশ্ন, সেই একই, যদি টাকা নেওয়ার জন্য চাপ দেওয়া হয়ও সিবিআইকে কি তারা জানিয়েছেন? আর যদি না জানিয়ে থাকেন তাহলে কেন জানাননি? আর যদি সিবিআই জেনে থাকে তাহলে কেন সেই হিসেবে এখনো তদন্ত করছে না সিবিআই? এই নিয়েই কিন্তু পাল্টা প্রশ্ন করছে। তবে রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন, একদিকে তৃণমূল কংগ্রেস জানাচ্ছেন যে নির্যাতিতার পরিবার এখন শোকাহত, মর্মাহত, আবার অপরদিকে নির্যাতিতার বাবা মার বয়ানের ওপরেই প্রশ্ন তুলছেন তারা। একজন বাবা মা যার সন্তানের সঙ্গে এমন একটি জঘন্যতম ঘটনা ঘটেছে, যে ঘৃণ্যতম অপরাধ হয়েছে, সেই নির্যাতিতার পরিবারের বয়ানের ওপরে প্রশ্ন তুলছেন, আবারও বলছেন যে সেই পরিবার এখন শোকাহত, মর্মাহত। এই নিয়ে কিন্তু রাজনৈতিক মহলে প্রশ্ন উঠেছে। ডিসি নর্থ নির্যাতিতার বাবা মাকে টাকা দিতে চেয়েছিলেন, এই বয়ানে যে বিতর্ক সৃষ্টি হয়েছে, যে সমস্ত প্রশ্ন উঠেছে, কলকাতা পুলিশের ওপরেও যে প্রশ্ন উঠেছে, সেই সমস্ত বিষয়গুলিতে কতটা সত্য কতটা অসত্য সেই নিয়ে প্রশ্নচিহ্ন থাকলেও, সমস্ত বিষয়টা পরিষ্কার না হলেও চোদ্দই আগস্ট মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জানিয়েছিলেন মৃতা তরুণী চিকিৎসকের পরিবারকে তিনি দশ লক্ষ টাকা দেবেন।
সেই বিষয়টাই বা কতটা ঠিক, এমনটাই কিন্তু পাল্টা অভিযোগ, পাল্টা প্রশ্ন আনছেন বিরোধী পক্ষ। আরজিকরের ঘটনার প্রথম থেকেই যে অডিও ভাইরাল এবং ভিডিও নিয়ে যে নানান বিতর্ক সৃষ্টি হয়েছে, নানান প্রশ্ন উঠেছে, সেই সমস্ত বিষয় কিন্তু চাঞ্চল্য ছড়িয়েছে। এবং সেই সময় এই বিষয়ের এই যে বিচারের দাবিতে রাজপথ দখল করছে প্রতিনিয়ত সাধারণ মানুষ, সেই লক্ষ লক্ষ মানুষের তো একটাই দাবি, বিচারের দাবি। সেই বিচার কবে মিলবে? এই অডিও এবং ভিডিওর সত্যতার ঊর্ধ্বে গিয়ে এখন এই একটাই প্রশ্ন, লক্ষ লক্ষ মানুষের এই একটাই প্রশ্ন, বিচার কবে মিলবে? তবে তারা জানিয়েছেন যে বিচার না নিয়ে রাজপথ কেউ ছাড়বে না। তবে এখন দেখার বিষয় যেটা থেকে যাচ্ছে যে আর কতদিন। সঙ্গে থাকুন, দেখতে থাকুন ডিজিটাল khabrilal বাংলা, খবর আপনাদের, নজর আমাদের।